ঘুমোতে যাওয়ার আগে একটি মাত্র আমল করলে দুনিয়া এবং আখেরাত আপনার সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াতেও আপনি অনেক ফায়দা পাবেন, আখেরাতেও অনেক ফায়দা পাবেন। হাদিসের মধ্যে বর্ণিত যদি একটি মাত্র আমল আপনি করতে পারেন। হাদিসের মধ্যে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন ঘুমোতে যাবে, ঘুমোতে যাওয়ার আগে নামাজে তোমরা যেভাবে উজু করো, উজু করে নামাজ পড়ো, ঠিক সেমভাবে উজু করে তোমরা ঘুমাতে যাও। সুবহানাল্লাহ। তো ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি পবিত্র অবস্থায় ঘুমাতে যান তাহলে তার অনেকগুলো ফায়দা আছে। কিছু দুনিয়াবি ফায়দা, কিছু আছে আখেরাতের ফায়দা। হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন কোনো ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমাতে যায় এবং ঘুমোতে যাওয়ার পরে যতক্ষণ তার ঘুম না আসে সে আল্লাহ জিকির করতে থাকে, আল্লাহকে স্মরণ করতে থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ এমন একটা সুযোগ দেন যে ওই ব্যক্তি যদি কোনো কিছু আল্লাহর কাছে চায়, দুনিয়া এবং আখেরাতের যাই কিছু হোক না কেন, সে তার পাশ পরিবর্তন করার আগেই আল্লাহ তাআলা সেটা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এই জন্যে যখন আমরা ঘুমোতে যাব, ঘুমোতে যাওয়ার আগে উজু করব সুন্দর মতো। আবার বর্তমান মেডিকেল সায়েন্স বলছে যে আমাদের শরীরে বিভিন্ন এই যে ত্বক আছে, ত্বকে অনেক রকমের জীবাণু, নানা রকমের ব্যাকটেরিয়া এগুলো থাকে। তো যখন আমরা ঘুমোতে যাই, আমরা যদি মুখ কিংবা হাত পা এগুলো না ধুয়ে ঘুমিয়ে যাই, ওই ব্যাকটেরিয়াগুলো আমাদের লোমকূপ থেকে আমাদের শরীরের ভিতরে ঢুকে যায় এবং তো ওইখান থেকে নানা রকমের অসুস্থতা, নানা রকমের রোগ, নানা রকমের জীবাণু আমাদের শরীরের মধ্যে ঢুকে যায়। কিন্তু আমরা যদি ঘুমোতে যাওয়ার আগে আমাদের মুখটা ভালো করে ধুয়ে নেই, হাতটা ভালো করে ধুয়ে নেই, তাহলে ওই ব্যাকটেরিয়াগুলো ঝরে যাবে, ওই জীবাণুগুলো আমাদের শরীরে ঢুকবে না। এটা বর্তমান মেডিকেল সায়েন্স বলছে। অথচ আজ থেকে দেড় হাজার বছর আগে আমাদের নবীজি আমাদেরকে এইটা করার জন্য শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যে সুন্নাতের মধ্যে দুনিয়া আখিরাতে সব কিছুর কল্যাণ আছে। আবার হাদিসের মধ্যে যদি উজু অবস্থায় থাকা হয় সেই ব্যাপারে অনেক অনেক ফজিলত। আরেকটা হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো ব্যক্তি যদি উজু অবস্থায় ঘুমায়, এরপরে সে ঘুম থেকে যখন জাগ্রত হয়, একজন ফেরেশতা আল্লাহর কাছে ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে এবং বলতে থাকে, হে আল্লাহ, সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে, পবিত্র অবস্থায় সে ঘুম থেকে জাগ্রত হলো, তার জন্য আমি মাগফিরাতের সুপারিশ করছি, আপনি তাকে মাফ করেন। এইভাবে ফেরেশতা আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করতে থাকবে। তো মাত্র একটা কাজ, যে একটু উজু করে ঘুমানো, একটু পবিত্র হয়ে ঘুমানো, অথচ এর কত ফজিলত। এজন্য উজুর আগে, ঘুমানোর আগে অবশ্যই আমরা চেষ্টা করব উজু করে ঘুমানো। তাহলে একদিক থেকে যেমন আমাদের শরীর ভালো থাকবে, একদিক থেকে যেমন আমাদের দুনিয়াবি কিছু ফায়দা হলো, স্বাস্থ্য সুন্দর হলো, ভালো থাকলো, আবার আরেক দিক থেকে আমি ওই সময় দোয়া করলে আমার দোয়া কবুল হচ্ছে, পাশাপাশি আখেরাতেও আল্লাহ তাআলা আমাদের জন্য মাগফিরাত রেখে দিয়েছেন। তো একটা কাজ করলে দুনিয়া আখেরাত সবগুলোই দেখবেন আপনার সুন্দর মতো ইনশাআল্লাহ তাআলা আপনি পাবেন। আরেকটা ব্যাপার খেয়াল করেন, অনেক সময় অনেকেই আছে ঘুমোতে গেলে নানা রকম অশান্তিতে ঘুম আসে না, ঘুমোতে যায় হালকা ঘুম হয়, সামান্য একটা আওয়াজে ঘুম ভেঙে যায়, এরকম কিন্তু অনেকের মাঝেই এই সমস্যাটা আছে যে খুব হালকা ঘুম। আবার অনেকে আছে বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, নানান রকমের স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়, তারপরে ঘেমে যায়, এরকম হয় কিন্তু। তো আপনি যদি উজু করে ঘুমান তাহলে আপনি একটা প্রশান্তির ঘুম ঘুমাতে পারবেন ইনশাআল্লাহ। যাদের ঘুম আসতে চায় না বা যাদের হালকা ঘুম অথবা যাদের ঘুমের মধ্যে বাজে স্বপ্ন থেকে ঘুম ভেঙে যায়, আপনারা উজু করে আয়াতুল কুরসি, তিন কুল এগুলো পড়ে ঘুমাবেন। আপনি দেখবেন অন্য দিনের ঘুম আর উজু সহ অবস্থায় ঘুমের মধ্যে অনেক পার্থক্য পাবেন এবং প্রশান্তির একটা ঘুম আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ।